এখানে মুদিখানার দোকান ছিল আমার চাচার, সেটা আমরা কিছু মানে ফজরের আগ বা ছয়টা আনুমানিক সেখনটা আগুনটা লাগছে। আমরা বাসা থেকে ছুটে এসেছি, আসে দেখি যে আগুন, কোনো পানির নিরাপত্তা নেই এখানে, কোনো ইয়া এখানে মানে পানি নেই গাড়ির, মনে করেন ধরতে গেলে। আসে দেখে আমার মানে মালটাল যে একটু মাল বাড়ি করবো তাও মাল বাড়ি করতে পারি না। আমরা এখানে মাথায় হাত দিয়ে বসে রয়েছি, কিন্তু এখানে নিরাপত্তা পানি নাই। এখানে যদি কোনো বাসা বাড়িতে আমরা পানি চাই, পানি দেয় না, যে আমরা আগুন নিভাবো কীভাবে? ফায়ার সার্ভিস ফোন দিছে, ফোন দেওয়ার পরে একটা আইসে, একটা আইসে একটু পর পর পানি মারতেছে, একটু পর পর আবার পানি নাই।
অনেক দেরিতে আইসে, এক ঘন্টা দুই ঘন্টা পরে আইসে পানি দিয়েছে।
আরো হলে এলে মানে আরো কোনো কিছু বের করতে পারতো।
পানি দেওয়ার পরেও আগুন নিরাপত্তা আনে নাই, মানে নিরাপত্তা আগুন আছে, তো পানির সমস্যা ছিল এখানে, পানি পানির সমস্যা ছিল ওখানে।
মানে এখানে পানির সমস্যা, মেইনলি পানির সমস্যা ছিল। ঝিল থেকে একটা লাইন আনাতে বেশি কাজ হয়েছে, আর হলে আরো বেশি হইতো। ফার্স্টে বিল্ডিং তো পুরো আগুন ধরে গেছে, পাশের কেউ তিন চার তাহলে পুরো ভিতরে আগুন ঢুকে গেছে।
আমাদের মেয়র আতিকুল ইসলাম যদি আমাদের দেখতো, আমাদের মনে মনে যদি একটু তার ঠাঁই পাইতাম।
না, আমি ফজরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে বেরোইছি, বেরোয় দেখি যে আমরা যে বারোটা থেকে এখানে এসেছি, প্রচুর ধোয়া বেরিতে আসছে। দৌড়ে দৌড়ে আমরা আসছি, আসা দেখি যে প্রথমত এখান থেকে লাগছে বলে আগুন, এখান থেকে লাগিয়ে পুরো এই যে এই যে ভিতর থেকে, এই যে কোনা থেকে আগুন ধইরা পুরো এদিকে সরে গেছে।
না না না, আপনার ওই ওই কোনা সামনে থেকে সামনে দিকে আগুন লাগছে।
ফায়ার সার্ভিস মানে ওই যে আসতে দেরি করছে, এলো বড় কথা। ওদিকে সরে দিতে দিতে ওদিকে আপনার ওই বিল্ডিং এ পুরো আগুন ধরে গেছে, দশ ফুট ভাগা, পনেরো ফুট বেশি।
মানে আমি এখানে সকাল থেকে ছিলাম, যখন আগুন লাগছে তখন আপনার হাতে গোনা কয়েকজন লোক ছিল।
এই যে উনি এসেছিল,
এখানে একজন লোক যে বলছে প্রত্যক্ষদর্শী, মানে ওইখানে প্রথম যখন কারণ বাজার থেকে উনি সকালে ভোরে গিয়ে মাল আনে, মাল আনার পরে এগুলা গুছগাছ করে। এখানে একটা চায়নাদের মার্কেট আছে, চায়নারা এখানে বাজার সদাই করে, ঠিক আছে। উনি যখন গুছগাছ করতেছিল, ভিতরে যখন গেছে তখন উনি যে বলছে যে শর্ট সার্কিট থেকে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগার পরে উনি একা। আর এখানে যারা পাহারা দেয়, গুলশানের মানুষ তো এখানে ঘুম থেকে নয়টা দশটা বাজে উঠে, এই ছয়টা বাজে বা ভোরে যে উঠবে, হুম হুম আপনার ওই শর্ট সার্কিট থেকে আগুন লাগার পরে উনি চেষ্টা করছেন নিয়ন্ত্রণে আসার, কিন্তু এই মার্কেটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ কোনো ব্যবস্থা ছিল না, বা যারা ব্যবসা করে তারাও মনে হয় অবগত না যে কীভাবে আগুন নিবাহিত হয়, যার কারণে ভিতরের পরিবেশটাও ছিল খুব ভয়াবহ, এর জন্য আগুনটা নিয়ন্ত্রণে আসতে পারে নাই।
সবাই ঘুমাইতে আছে।
ফায়ার সার্ভিসও পরে আসছে। আমরা যখন আসছি এখানে সকালে তখন আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু আশেপাশে কোনো লোকজন নাই, অল্প সংখ্যক লোক যারা মার্কেট বা পাশে যারা ছিল তারাই দৌড়াদৌড়ি করে এখানে আসছে। আসার পরে হ্যাঁ হ্যাঁ মোটামুটি সময় দেরি করে আসছে যখন কল করছিল। হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি যখন আসছে তখন ওই যে ভাইয়া বললো, তখন ওইটার একটু সমস্যা হয়েছে, পরবর্তীতে তারা যে ব্যবস্থা করছে তো দেখতেই আছেন আপনারা।
আমার হলো ওয়ান টাইমের দোকান আছে। আমি ছটার সময় ঘুম ভাঙার পর ফোন থেকে ফোন গেছে যে এরকম আগুন লাগছে, ঠিক আছে। আগুন আইসা তো দেখলাম যে এক জায়গায় আগুন লাগছে, কিন্তু কিভাবে চারিপাশে ছড়াইলে আমার এটা ই লাগতেছে, মানে মনের ভিতরে লাগতেছে। হ্যাঁ, আমাদের আমার আগের বার পড়ার পরে যা হয়েছে হয়েছে, এবার আমাদের গোডাউন হয়েছিল অন্য জায়গায়। তারপর আমি এবার করছি কি, আমাদের দোকানের উপরে গোডাউন বানাই নিয়েছি, যথায় যা মাল ছিল সব ওইখানে এনে রাখছি। কালকেও সাড়ে তিন লাখ টাকার মাল ঢুকেছি, সব শেষ, পুরোটাই শেষ।
আমার দোকান আসলে চারটে, এই তিন দিন আগে তিন দিন ধরে মাল উঠাইতেছি খালি। এই তিন চার দিন এক সপ্তাহ বিশ ত্রিশ লাখ টাকার মাল উঠেছি, দোকান ঠিকঠাক করি। আমার কি আছে বাবা, আল্লাহ আমাকে কি করবে? আমাকে দোকান।
দোকানে।
বাতাস দিচ্ছে না।
এই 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 যে দেখো, এই দেখো, এই একটা প্যান দিলাম, ছোট একটা প্যান দিলাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন গুলশান এক নম্বর ডিএনসিসি কাঁচা মার্কেট, সে মার্কেটে আসলে সকালেই আগুন লাগে সকাল সকাল। তো কোন জায়গা থেকে আগুন লেগেছে, কিভাবে আগুন লেগেছে সে বিষয়ে আমরা কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আগুন দেখা যাচ্ছে না, শুধুমাত্র ধোঁয়া দেখা যাচ্ছে। আর আশপাশের মার্কেটগুলো থেকে পানি আনার চেষ্টা করছে।
দিলাম, পাঠাই দিলাম। হ্যাঁ, তুমি বিপদ আছে দেখো।
তো কাঁচা বাজারের যে মার্কেটটা, সে মার্কেটে আসলে পানির সংকট দেখা দিয়েছে। ফায়ার সার্ভিসের বারোটা ইউনিট কাজ করছে। আপনার দেখতে পাচ্ছেন ধোঁয়ায় কোনো কিছুই দেখা যাচ্ছে না।
ওখানে টাইম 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 টাইম।
যদি পাইপ বাতাসের তীব্রতার কারণে আহ ধোঁয়ার কুণ্ডলী শুধু বাড়ছে। ফায়ার সার্ভিস আপ্রাণ চেষ্টা করছেন যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।